Hello hello mic test. জরুরি কাজে ঢাকা ঘুরতে আসলাম। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, অনেক মজা হবে। ঢাকা এয়ারপোর্ট দেখুন। এখন রিক্সা করে ঢাকা ঘুরবো, ঢাকার বিভিন্ন জায়গায় ঘুরবো। ঢাকার বড় বড় দালানকোট দেখুন, বিভিন্ন প্রকার মানুষজন কাজে নিয়োজিত রয়েছে, তারা বিভিন্ন পাশে চলাফেরা করতেছে, বিভিন্ন গাড়ি চলাচল করতেছে।
A few moments later.
এখানে কিছুদিন আগে আগুন লেগেছিল, আমি টেলিভিশনে দেখেছিলাম। এরপর হাসপাতালে আসলাম।
The next day.
সকালবেলা উঠে দিনাজপুর যাইতেছি বাসে করে, কারণ বাড়িতে যাইতে হবে। ময়মনসিংহ জেলার কিছু গ্রামীণ দৃশ্য দেখুন, খুবই প্রাকৃতিক গ্রামীণ সৌন্দর্য, খুবই শান্তশিষ্ট, মুগ্ধময়, দেখলে মন জুড়িয়ে যায়।
A few moments later. A few moments later.
অবশেষে আমি যমুনা সেতুতে আসলাম। তেলের পাম্পের পাশে রয়েছে একটা ইটের ভাটা, তার পাশে রয়েছে বিশ্ব রোড। মানুষ খেয়ার নিয়ে যাইতেছে। বাসের তেল শেষ হয়েছে, এই জন্য বাসের তেল নেওয়ার জন্য আসলাম এখানে। আর এই বিরতি পাশে রয়েছে বড় বিশ্ব রোড, গাড়ি চলাচল করতেছে।
A few moments later.
অবশেষে বাড়ির কাছাকাছি চলে আসলাম।
সিএনজির জন্য দাঁড়িয়ে আছি, দেখতেছি বিভিন্ন গাড়ি চলাচল করতেছে। অবশেষে বাড়িতে চলে আসলাম। যাই হোক গাইজ, যদি ভিডিওটি ভালো লাগে তবে like, comment, share and subscribe করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।